নমস্কার বন্ধুরা, আমার থাম্বনেল দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন যে আমি আজ কোন বিষয়ে আলোচনা করছি। দেখুন, আপনাদের কয়েকটা নাম বলছি, যেমন সবাই হেলেন কেলার হয় না, সবাই মাজদুর রহমান হয় না, বা মাসুদুর রহমান হয় না, বা সবাই সুধা চন্দন হয় না। আপনারা এই নামগুলো সম্পর্কে হয়তো কেউ কেউ ওয়াকিবহাল বা কেউ কেউ হয়তো জানেনই না এই নামগুলো। দেখুন, আমি আমার জীবনে এরকম বহু মানুষকে চিনি, বহু বলতে আমি অন্তত তিনজনকে চিনি যারা গতির শিকার। আমি রাস্তায় চলবার সময় দেখেছি আপনারা বহু মানুষ আছেন যারা অকারণে গাড়ির গতি বাড়িয়ে চলার চেষ্টা করেন। বর্তমানকালে এমন কিছু বাইক আছে যে বাইকগুলো একটা অমানসিক আওয়াজ সৃষ্টি করে এবং সেই আওয়াজের গতি, গাড়ির গতি তো আছেই, এবং সেই আওয়াজটা সাধারণ মানুষকে অনেক ব্যাঘাত ঘটায়, এটুকু আমার মনে হয়। আমি কোনো পার্টিকুলার কোম্পানির নাম বললাম না, আমি শুধু বললাম যে অমানবিক আওয়াজ। তো দেখুন, আমার ব্যক্তি জীবনের কথা যদি বলতে চান, আমি তখন ক্লাস 7-এ পড়ি। ক্লাস 7-এ আমার এক বন্ধু ছিল, তার নাম আমি এখানে উচ্চারণ করলাম না, সে আমার গ্রামের বাড়ির ওখানকার বন্ধু ছিল, ওয়েস্ট বেঙ্গলের, পশ্চিমবঙ্গের। তো আমি যখন ক্লাস 7-এ পড়ি, সে তখন মোটামুটি একটু হৃষ্টপুষ্ট ছিল। তার বন্ধু বান্ধব ছিল সব ক্লাস 11, 12 এবং কলেজের বন্ধু বান্ধব। অটোমেটিক্যালি তার বাবা খুব ছাপোষা একজন রেলকর্মী ছিল, কিন্তু তার চাপে পড়ে তাকে একটা ইয়ামা বাইক কিনে দিতে হয়েছিল। আর সেই ইয়ামা বাইকটাই হলো তার জীবনের কাল। দুর্গাপুজোর সময় বোধহয় চতুর্থীর দিন ছিল, হঠাৎ করে খবর এলো যে আমার সেই বন্ধু রোড অ্যাক্সিডেন্ট করেছে এবং সে কোমায় চলে গিয়েছে। টানা 89টা দিন সে কোমায় ছিল। হ্যাঁ, 89টা দিন, ঠিকই শুনছেন, 89 দিন কোমায় থাকার পর তার বাবার সমস্ত কিছু ধূলিসাৎ হয়ে যায়। মানে তার বাবার কানাকড়ি অর্থ আর মানে থাকে না, সমস্তটা তার চিকিৎসার পেছনে খরচ হয় এবং তারপর সেই ছেলেটি জেগে ওঠে বলতে পারেন কোমা থেকে। এবং কোমা থেকে জেগে ওঠার পর সে এখনও কিন্তু জীবিত আছে, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এটাই, সে ঠিক করে চলতে পারে না, বাইক তো দূরের কথা, সাইকেলটা পর্যন্ত ঠিক করে চালাতে পারে না, তার শরীরটা কাঁপে। ঈশ্বরকে অনেক ধন্যবাদ যে আমার সেই বন্ধুটি অন্তত জীবিত আছেন, তার জন্য আমি ঈশ্বরের কাছে কৃতজ্ঞ। আমি বন্ধুর নাম বললাম না, কিন্তু সেই বন্ধু এখন নিজেকে এতটাই গুটিয়ে নিয়েছে যে সে কারোর সঙ্গে আর মেলামেশা করে না। কিন্তু একটা সময় আমরা যদি তার সঙ্গে মেলামেশা করতে চাইতাম, সে আমাদেরকে অ্যাভয়েড করতো। সে বলতো যে তোরা সব বাচ্চা, যা, আমার বন্ধুরা সব বড় বড়। তো সেই বড়ত্বটাই হয়ে গেল কাল। তো এরকম আমি জীবনে বহু মানুষকে জানি যারা অকারণ গাড়ি, যেমন চার চাকাগুলোকে দেখেছি একটা আলাদা সাইলেন্সার পাইপ লাগিয়ে একটা অস্বাভাবিক আওয়াজ করে রাস্তা দিয়ে চলেন, আপনার গতি যাতায়াত থেকে আওয়াজ বেশি।
তো এতে কি হয়, রাস্তায় পথ চলতি সাধারণ মানুষের অসুবিধে হয়। বহু রকমের মানুষ পথ চলেন, বহু অসুস্থ মানুষও পথ চলেন, তাদের কিন্তু তারা বিভ্রান্ত হন আপনাদের সেই আওয়াজে। তো সুতরাং কারোর যদি কোনোভাবে গায়ে লেগে থাকে আমার কথাটা, আমি মানে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। কাউকে ছোট করা আমার উদ্দেশ্য নয় এবং কারোর প্রতি বিদ্বেষ দেখানোটা আমার উদ্দেশ্য নয়। আমার উদ্দেশ্য কিন্তু এটাই যে দেখুন, আপনি যদি দায়িত্বশীল হতে পারেন আপনার নিজের প্রতি এবং আপনার পরিবারের প্রতি। দেখুন, অনেকেই হয়তো আছেন যারা চাকরি করেন, আপনার কোনো দুর্ঘটনা ঘটলে হয়তো আপনার কোনো ইন্স্যুরেন্স করানো আছে, সেই ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে চিকিৎসার পয়সা দেবেন, কিন্তু আপনি যেটা হারাবেন, ওই যে একটু আগে আমি ভিডিওর শুরুতে বলেছিলাম, কেউ হয়তো সুধা চন্দ্রন হতে পারেন না, দুর্ঘটনায় তার একটি পা খোয়া যায়, আমি ছবিতে দেখাবো আপনাদেরকে, দুর্ঘটনায় তার একটি পা খোয়া গেছে, ভাইরাস একটি সিনথেটিক পা নিয়ে তিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, তিনি জাতীয় পুরস্কার পেয়েছেন, তিনি বহু সিনেমায় অভিনয় করেছেন এবং তিনি দুর্ধর্ষ ডান্স পারফর্ম করেন স্টেজে। মাসুদুর রহমান, যার দুটো পায়ের একটিও হাঁটুর নিচ থেকে নেই, ছোটবেলায় দুর্ঘটনায়, মালগাড়ি দুর্ঘটনায় তার পা কেটে বাদ গিয়েছিল, কিন্তু তিনি ইংলিশ চ্যানেল পার করেছিলেন। এগুলো স্বপ্ন। আর হেলেন কেলার, সেটা তো বলারই অপেক্ষা রাখে না, সে তো পাঠ্যপুস্তকেই এসছে। হ্যাঁ, সুধা চন্দ্রনও পাঠ্যপুস্তকে এসেছে। তো এবার আপনাদের বলি যে আপনারা যদি সুস্থ জীবনযাপন পছন্দ করেন, আপনারা যদি সুস্থ জীবনকে ব্যস্ত করতে না চান, তাহলে এখনও সময় আছে, পরিবর্তন করুন নিজেকে। কারণ আপনার একটু গতি, আপনার একটু অস্বাভাবিক জীবনযাপন, আপনার একটু উন্মাদনা আপনার গোটা জীবনটাকে নষ্ট করে দিতে পারে। এবং আমি এমনও একটি মানুষকে জানি যে মানুষটা শয্যাশায়ী বিছানায়, মানুষ বলা ভুল হচ্ছে, ছেলে বলা বরঞ্চ ভালো, কারণ সেই ছেলেটি ওই গতির শিকার, বাইক নিয়ে স্টান্ট করতে গিয়েছিল, তারপর সেটি থেকে পড়ে গিয়ে তার স্পাইনাল কর্ড ইঞ্জুরি হয় এবং স্পাইনাল কর্ড ইঞ্জুরি হওয়াতে সেই ছেলেটি এখন বিছানায় শুয়ে থাকে, তার আর ওঠার ক্ষমতা নেই, পুরোটাই প্যারালাইজড হয়ে গেছে তার বডি। সে শুধু নিজের শরীরটাকে প্যারালাইজ করেনি, সে প্যারালাইজ করেছে তার গোটা পরিবারকে। আপনারা একবারও ভাবেন না যে আপনার স্ত্রী এবং আপনার মা বাবা, পরিবার পরিজন সবাই, তারা কতখানি প্যারালাইজড হয়ে যান আপনাদের সঙ্গে সঙ্গে, যেমন সামাজিক, অর্থনৈতিক এবং মানসিকভাবে। দেখুন, অর্থনৈতিকভাবে কি কতটা মানে তারা ক্ষতিগ্রস্ত হন সেটা তো আলাদা করে বলার অপেক্ষা রাখে না, মানসিকভাবে কতটা ক্ষতিগ্রস্ত হন বলার অপেক্ষা রাখে না। সামাজিক, হ্যাঁ, আপনাদের হয়তো মনে প্রশ্ন জাগতে পারে সামাজিক। দেখুন, পৃথিবীতে বহু রকমের মানুষ আছেন, এমন বহু মানুষকে আমি চিনি, অন্তত ব্যক্তিগতভাবে দেখেছি ছোটবেলায়, যে আচ্ছা ওর বউ একা একা ঘোরে, ছেলেটা এইভাবে বিছানায় শুয়ে রয়েছে, যাই ওর বউয়ের সঙ্গে একটু গল্প করি, অপ্রয়োজনে। এটা কিন্তু একটা মানসিক যন্ত্রণা, এটা একটা মানসিক অত্যাচার। তা সেইগুলো থেকে যদি আপনার পরিবারকে রক্ষা করতে চান, আপনি এখনও সময় আছে, সংযত হন, সঠিকভাবে গাড়ি চালান। গাড়ি গতির জন্য নয়, গাড়ি কাজের জন্য। এইটা মাথায় রাখবেন সবসময়। যদি আমার এই তথ্য আপনাদের কাছে ভালো লাগে, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, প্রচুর মানুষের কাছে পৌঁছে দিন, কারণ সব মানুষের, বহু মানুষের জানা দরকার। এই বাইকের গতি নিয়ে অনেক গল্প আছে এবং গতির শিকার নিয়েও অনেক কাহিনী আছে, যেগুলো সত্যি কাহিনী, সত্যি গল্প। সো চলুন, আমাকে আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আশা রাখবো চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এই অনুরোধটুকু আপনাদের কাছে রেখে গেলাম। চলুন, পরবর্তী ব্লগের জন্য আমি তৈরি হচ্ছি। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।